স্বামীর ইজ্জত কি তা বোঝে। আজকে 80 ভাগ থেকে 90 ভাগ ডিভোর্স হচ্ছে মেয়ে চরিত্রহীন হওয়ার জন্য, টিকটকার হওয়ার জন্য। আমি কি বলবো দুঃখের কথা, আমার কলিজা ফেটে যায়। ক্লাস 7-এর মেয়ে, 8-এর মেয়ে পার্কে গিয়ে প্রেম করে বেড়ায়। ক্লাস 5-এর মেয়ে টিকটকে উলঙ্গভাবে নেচে বেড়ায়। আমার অবাক হয়ে যায় এই কথা বলতে গিয়ে, 18 বছরের আগে নাকি বিয়ে করা যাবে না, কিন্তু যেই মেয়েটা 12 বছর বয়সে, 13 বছর বয়সে ইজ্জত দিয়ে বেড়ায়, তার আইনটা কোথায় আপনারা বানাবেন আমাকে বলেন। আমি আমার ওয়াজে স্পষ্ট ভাষায় বলেছি, বিয়ের ক্ষেত্রে আইন চেঞ্জ করতে হবে। 18 বছর নয়, মেয়ের বয়স হয়ে গেলে চরিত্রবান যুবক দেখে বিয়ে দেওয়া লাগবে। আর মেয়েদেরকে বলবো, বিয়ের সময় আসলে কিছু মেয়ে আছে দেখবেন টাকা পাইলে বুইড়া টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায় না, চাপায় এরকম মেয়ে তো নাই। আছে আছে আছে। প্রিয় বোনেরা, টাকা দেখে বিয়ে করবেন, টাকা পাবেন, বাড়ি পাবেন, গাড়ি পাবেন, বাট মনের শান্তি বলেও তো একটা কথা আছে। এটা কথা মাথায় রাখবেন, আমার এই কলিজার টুকরা যুবক যারা আজকে এই শিবগঞ্জের মাটিতে এসেছে, ওরা আজকে জিরো হতে পারে, ওরা কালকে হিরো তো হতে পারে। আপনি যে টাকলাকে টাকার জন্য বিয়ে করছেন, আগামীতে এমন একটা দিন আসবে এই যুবকগুলো অফিসের বস হবে, টাকলা তার স্টাফ হয়ে কাজ করবে। वक्त हमेशा एक नहीं होता मेरे दोस्त, वक्त बदलता है, लेकिन वक्त बदलने के लिए खुद को कोशिश करना पड़ता है। সময় পরিবর্তনশীল, কালকের জিরো আগামী পরশু কিন্তু হিরো হতে পারে। অতএব আপনি মুরব্বীকে অবহেলা করতে পারবেন, বাট যুবককে আপনি অবহেলা করতে পারবেন না, সে ইতিহাস বদলায় ফেলতে পারে।
অতএব
আল্লাহ মেয়েদেরকে বোঝার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। আর বাবাদেরকে বলবো, বাবারা মেহেরবানি করে আপনি আপনার ছেলেকে বিয়ে দিয়ে দেন, প্লিজ বিয়েটা দিয়ে দেন। আপনার ছেলে যদি গুনাহে জড়িয়ে যায়, এর প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে। আল্লাহ বাপজানদেরকে বোঝার তৌফিক দান করুক, পড়া আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন তো, বউ আছে কার কার? আচ্ছা মাশাআল্লাহ, হাত নামান। এবার হতভাগা কপাল পোড়া, যাদের বউটাও কেউ নাই তারা একটু হাত তোলো সোনামণিরা। কই আমাদের স্যাররা কোথায় দেখেন?
কারো বউ নাই, এ আমি বিশ্বাস করি না।
কারো বউ নাই, এ আমি বিশ্বাস করি না।
আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন।
আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ আমিন।
বাপ মাকে বোঝাবা, আব্বা আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও।
বাপ মাকে বোঝাবা, আব্বা আমাকে বিয়ে দাও, বিয়ে দাও, বিয়ে দাও।
যদি বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করবা, পরে গিয়ে বলবা আব্বা আমি বিয়ে করে নিয়েছি, তোমার যা মন চায় করো, I don't care about it.
যদি বিয়ে না দেয় নিজের মতো বিয়ে করবা, পরে গিয়ে বলবা আব্বা আমি বিয়ে করে নিয়েছি, যা মন চায় করো, I don't care.
আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ইমান রক্ষা করা সবচেয়ে দামি বিষয় যুবক ভাইরা।
আমার পারমিশনের চাইতে আমার চরিত্র আর ইমান রক্ষা করা সবচেয়ে দামি বিষয় যুবক।
আসুন আমরা স্লোগান দিব আল্লাহর নামে তিনবার।
স্লোগান দিব আল্লাহর নামে তিনবার।
প্রথম স্লোগান দিবেন আমার বিবাহিত ভাইয়েরা।
বিবাহিত ভাইরা, বিবাহিত ভাইরা
বিবাহিত ভাইয়েরা একটু কাশি দেন দেখি, দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে।
দেখা যাক কারা জিতে আজকের এই মাহফিলে।
সিঙ্গেলরা চুপ থাকবেন, বিবাহিত ভাইয়েরা, জাস্ট বিবাহিত ভাইয়েরা, নারায়ে তাকবীর।
সিঙ্গেলরা চুপ থাকবেন, বিবাহিত ভাইয়েরা, বিবাহিত ভাইয়েরা, নারায়ে তাকবীর।
ওরে বাবা রে বাবা, সাউন্ড কিন্তু খুব ভালো, এরকম সাউন্ড তো অন্য জেলায় পাই না রে ভাই।
বাবা, সাউন্ড ভালো, এরকম সাউন্ড পাই না রে ভাই।
আচ্ছা এবার সিঙ্গেলদের পালা।
সিঙ্গেলদের পালা।
সিঙ্গেলরা একটু কাশি দাও। আমি নাম্বার দিব না, আমার মুরব্বীরা নাম্বার দিবে।
আমি নাম্বার দিব না, আমার মুরব্বীরা নাম্বার সিঙ্গেলদের পালা, আমার বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন।
সিঙ্গেলদের পালা, আমার বিবাহিত ভাইরা চুপচাপ থাকবেন। সিঙ্গেল ভাইরা নারায়ে তাকবীর।
সিঙ্গেল ভাইরা
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন।
আজকে আমার সিঙ্গেল ভাইরা 30 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন?
আজকে আমার সিঙ্গেল ভাইরা 30 নাম্বার বেশি পেয়ে পাস
এবার আর কোনো ভাগাভাগি নেই, আমরা সবাই মিলে তাকবীর দিব।
এবার আর কোনো ভাগাভাগি নেই, আমরা সবাই মিলে তাকবীর দিব।
একটু কাশি দেন। এবার প্রমাণ করবে চাঁপাইয়ের মানুষ আসলেই কাপুরুষের সন্তান না বীর পুরুষের সন্তান।
এবার প্রমাণ করবে চাঁপাইয়ের মানুষ আসলে কাপুরুষের সন্তান না পুরুষের সন্তান।
এটা ক্যামেরায় রেকর্ড হচ্ছে, কালকে পুরো দেশ ছড়িয়ে যাবে।
ক্যামেরায় রেকর্ড হচ্ছে,
দেখা যাক সাউন্ড কেমন হয়।
ছড়িয়ে যাবে। দেখা যাক সাউন্ড কেমন হয়।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, চাপাইবাসী যেখানে, আল্লাহ যেন কবুল করে। পড়েন সবাই আমিন।